1st ফেব্রুয়ারি 2026 এমন একটা দিন পড়েছে যেই দিনটা একটা নয়, চার চারটে মহাসংযোগ তৈরি হতে যাচ্ছে। ইনফ্যাক্ট আমি বলবো এমন চারটে রিজন আছে যেই চারটে রিজনের জন্য আপনি কোনোদিন ওই এক তারিখকে ভুলতে পারবেন না। বা বলা বাহুল্য যে আমি যে উপায়গুলো আপনাদেরকে বলতে যাচ্ছি সেই উপায়গুলো যদি আপনারা 1st ফেব্রুয়ারি করে দিতে পারেন তাহলে জীবন কোনোদিনও আপনাকে এই ডেটটাকে ভুলতে দেবে না। কারণ এই ডেটে আমি এমন উপায় বলবো যেই উপায়গুলো আপনার যে কোনো ধরনের কার্মিক ডেপ্ট কাটাবে, আপনার লাইফে যত ধরনের ব্লকেজেস আছে সেই ব্লকেজেস গুলোকে শেষ করবে, আপনি লাইফে উন্নতি করবার জন্য পথে যে যে বাধাগুলো আপনাকে পেরোতে হচ্ছে সেই বাধাগুলোকে চুটকিতে সরিয়ে দেবে এবং তার সাথে লাইফে আপনি যে সেক্টরে সফলতা চান, সেটা ফাইন্যান্সের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে হতে পারে, এভরিওয়্যার যেই জায়গাতে আপনি চাইছেন যে গ্রোথ পেতে, যেই জায়গায় চাইছেন আপনি শীর্ষে পৌঁছাতে, সেই জায়গাতে আপনি 100% পৌঁছাতে পারবেন এবং আপনার ইম্পসিবল যে ইচ্ছাটা মনে হচ্ছে সেই ইচ্ছাটাও এত সহজে পসিবল হয়ে যাবে যে আপনি বুঝতে পর্যন্ত পারবেন না। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমি পিনাকি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন এমন কয়েকটা উপায় যেই উপায়গুলো আপনাদের জীবন বদলাতে যাচ্ছে। মিলিয়ে নিন, লিখে নিন পারলে। 1st ফেব্রুয়ারি, যদি 1st ফেব্রুয়ারি 2026 রাত্রিবেলার মধ্যেও যদি আপনারা এই ভিডিওটা দেখে নেন আর ছোট্ট দুটো উপায় যদি আপনারা করে দিতে পারেন, আপনাদের জীবনে এমন পরিবর্তন আসবে যে জাস্ট সবাইকে তাক লাগিয়ে দেবে। তো কি বলছিলাম আমি, যে চারটে বিশেষ কারণ। প্রথম কারণ, এই দিন পড়েছে মাঘী পূর্ণিমা। দ্বিতীয়, এই দিন পড়েছে স্নো মুন। 3 নম্বর, এই দিন পড়েছে সর্বার্থ সিদ্ধি যোগ। আর 4 নম্বর হচ্ছে এই দিনটা হচ্ছে রবি পুষ্যা নক্ষত্র, যেই যোগটা আপনারা কিন্তু এই 1st ফেব্রুয়ারি পরে আবার 62 ইয়ার্স পরে, অর্থাৎ 62 বছর পরে আবার পাবেন। 62 বছরের জন্য ওয়েট করবেন? নিশ্চয়ই করবেন না। তাই 1 তারিখ ভুললে হবে না। এই 1st ফেব্রুয়ারি আমাদেরকে যেভাবেই হোক যেই উপায়গুলো আমি বলতে যাচ্ছি সেই উপায় করতে হবে, করতে হবে, করতেই হবে। প্রথম যে জিনিসটা করতে হবে ভালো করে শুনবেন, ফার্স্ট থেকে আমি স্টার্ট করছি, ঠিকভাবে এক্স্যাক্টলি উপায়গুলোই করবেন। প্রথমে যে জিনিসটা আমাদেরকে করতেই হবে সেটা হচ্ছে, যখনই আমরা স্নান করছি, স্নানের জলের মধ্যে কালো তিল এবং মধু, এই দুটো আমাদেরকে অল্প সামান্য 1 চামচ মধু আমরা দিতে পারি, হাফ চামচ মধু দিতে পারি এবং 1 চিমটে কালো তিলও আমরা দিতে পারি, কোনো অসুবিধা নেই। বাট অল্প হলেও আমরা আমাদের স্নানের জলে, অর্থাৎ ধরুন আমার অনেকখানি স্নানের জল লাগছে, স্নান করার পরে লাস্ট একটা বাকেটের মধ্যে আমি অল্প জল নিয়ে তার মধ্যে একটু মধু এবং কালো তিল ফেলে দিয়ে সেইটা দিয়ে আমি কয়েক মগ জলটা আমি ঢেলে নেবো, ব্যাস এটা করলেই হবে। ফার্স্ট এই জিনিসটাকে আমাকে মানতেই হবে। এটা আমাদের বিভিন্ন পিতৃদোষ কাটাবে, আমাদের পাস্টে যে খারাপ এনার্জির জন্য আমরা প্রেজেন্টে বিভিন্ন ধরনের সফলতা থেকে দূরে থাকছি বা পাচ্ছি না, বাধা আসছে, সেইগুলোকে কাটাতে অবশ্যই সাহায্য করবে। ফার্স্ট। সেকেন্ড যেটা আসছে, তার আগে সেকেন্ড বলার আগে একটা জিনিস আমি যেরকম বলি সেই জিনিসটা সর্বদা বলবো যে যদি মনে হয় যে এই পার্টিকুলার জিনিসটা আমি করতে পারছি না বা করতে পারিনি, হয়তো ভিডিওটা আমি অনেকটা পরে দেখেছি, ছেড়ে দিন, টেনশন নেওয়ার দরকার নেই, মাথায় এত হেডেক নেওয়ার দরকার নেই, ফ্রাস্ট্রেটেড হওয়ার দরকার নেই। যেইটুখানি জিনিস মনে হচ্ছে করতে পারবেন, একটা পারলে একটা, দুটো পারলে দুটো, কিন্তু যদি সবকটা করতে পারেন লাইফে অনেক বড় পরিবর্তন অবশ্যই দেখতে পাবেন। তাহলে আমি যেটা বলছিলাম ফার্স্ট হয়ে গেল। সেকেন্ড যে জিনিসটা আপনাদেরকে করতেই হবে সেই জিনিসটা অবশ্যই মনে রাখুন, এটা হচ্ছে আপনাদের কার্মিক ডেপটা বা আপনাদের লাইফে যে ব্লকেজেস গুলো হয়ে বসে আছে আপনি বুঝতে পারছেন না। আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারি না আমাদের সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কি ব্লকেজেস হয়ে আছে, আমাদের অরাটা কতটা নেগেটিভ হয়ে আছে, যার জন্য আমরা যেটাই করার চেষ্টা করি আমরা তো বুঝতে পারছি না যে আমি তো চেষ্টা করছি কেন পাচ্ছি না, বাট ওটাই হচ্ছে রিজন। কারণ আপনাকে যদি শিকল দিয়ে বেঁধে রাখা হয়, শিকলটা যদি ইনভিজিবল হয়, যেটাকে আপনি দেখতে পাচ্ছেন না, আপনি হাজারো হাত পা নাড়িয়ে দিন, যেখানে পৌঁছানোর সেখানে কোনোদিন পৌঁছাতে পারবেন না। তাই এই সেকেন্ড উপায়টা করতেই হবে। এবং আমি যে উপায়গুলো বলছি এই উপায়গুলো আপনারা পুরো ডেজের মধ্যে 1 ফেব্রুয়ারি 2026 এই যে পুরো দিনটা পাবেন, এই পুরো দিনের মধ্যে এনি ডে, যে কোনো দিন আপনারা এই উপায়টা অবশ্যই করতে পারেন। এবং মনে রাখবেন এই দিনটা প্রচন্ড রকম ভাইটাল হতে যাচ্ছে, রবিবার দিন পড়েছে, অর্থাৎ রবির ফুল পাওয়ার আপনাকে তো মানে পেতেই হবে এই দিন। তো কি করতে হচ্ছে এই জিনিসটা ভালোভাবে মনে রাখুন। সেকেন্ড উপায়টা আপনাকে একটা তেজপাতা নিতে হবে। তেজপাতাটা দেখে নেবেন যেন কোনোভাবে ফাটা ফুটো ছেঁড়া কোনো কিছু না থাকে, পরিষ্কার তেজপাতা নেবেন। তেজপাতাটার মধ্যে আপনি ব্ল্যাক কালারের পেন দিয়ে ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, no green, no blue, no red, only black. কালো কালির পেন দিয়ে, স্কেচ পেন, মার্কার পেন, যাই হোক এনিথিং, কালো কালির পেন দিয়ে আপনি আপনার যে পার্টিকুলার সমস্যাটা আছে, বা যদি দুটো সমস্যা থাকে দুটো সমস্যায়, বাট এমন লিখতে যাবেন না যে আপনি হাজারটা সমস্যা লিখতে স্টার্ট করলেন বেলিফে ধরলো না, একটা বেলিফেই আপনি দুটো ম্যাক্সিমাম তিনটে আপনার যে সমস্যা আছে ছোট করে আপনি লিখতে পারেন এই এই সমস্যাটা আছে। হলো যেই সমস্যাগুলো আপনাকে লাইফে এগোতে দিচ্ছে না, যেই সমস্যাগুলো আপনাকে লাইফে কষ্টে রেখেছে, দুঃখে রেখেছে, বা কোনো না কোনো প্রবলেম যার জন্য আপনার লাইফের মধ্যে হয়ে আছে। আমি আবার বলছি, রিলেশনশিপ, ফাইন্যান্স, কেরিয়ার, যে কোনো জিনিসের ক্ষেত্রে হতে পারে। সেই সমস্যা একটা ম্যাক্সিমাম তিনটে সমস্যাকে ছোট ছোট করে লিখবেন বেলিফের একটা পাতায়, মানে একটা সাইডে বেলিফটাকে বা তেজপাতাটাকে আপনি উল্টোবেন, তার ঠিক উল্টো সাইডে আপনি আপনার ডেট অফ বার্থটা লিখবেন, নাম লেখার দরকার নেই, ডেট অফ বার্থ লিখবেন, ঠিক আছে? অর্থাৎ তারিখ, জন্মের তারিখ, মাস আর বছর লিখবেন। এবার হাতের মধ্যে নিয়ে আপনি প্রেজেন্ট টেন্সে পুরোপুরি চিন্তা করবেন যে আপনার যে সমস্যাটা লাইফে আছে সেই সমস্যাটা 100% নির্মূল হয়ে গেছে, আর নেই, এবং লাইফে আপনি যা পেতে চান সেই জিনিসগুলো খুব ইজিলি অ্যাচিভ করছেন, সেই সমস্যা থেকে সম্পূর্ণরূপে আপনি মুক্তি পেয়ে গেছেন। এইটা ভাবতে ভাবতে প্রেজেন্ট টেন্সে আপনি ওই যে তেজপাতাটাকে যে কোনো একটা ক্যান্ডেল জ্বালিয়ে আপনি ওই তেজপাতাটাকে সম্পূর্ণ পুড়িয়ে ছাই করে দিন, একটা প্লেট বা কিছু রাখবেন। এবার সেটাকে নিয়ে গিয়ে আপনি অবশ্যই দক্ষিণ পশ্চিম দিকে বা দক্ষিণ দিকে মুখ করে ফু দিয়ে উড়িয়ে দিন তেজপাতাটাকে। মনে রাখবেন এটা একটা ভাইটাল এনার্জি তৈরি করবে এবং যেটা আপনার লাইফ থেকে ধীরে ধীরে যত ধরনের নেগেটিভিটি আছে সেগুলোকে টেনে বের করে নিয়ে চলে যাবে। এবার হয়ে গেল সেকেন্ড উপায়। থার্ড যে উপায়টা আমাদেরকে করতে হচ্ছে সেটা হচ্ছে আমরা এই দিন কি করব, এক গ্লাস জল নেব, ঠিক আছে, প্লেন ওয়াটার, যে ওয়াটারটা আমরা পানীয় জল, প্লেন ওয়াটার নেব। সেই যে গ্লাসটা নেব সেই গ্লাসটা কাঁচের গ্লাস হলে বেটার হয়। আরেকটা জিনিস আমি বলতে চাই, যদি এরকম কোনো গ্লাস থাকে যে গ্লাসটা নতুন ফ্রেশ গ্লাস আছে, যেই গ্লাসে আমরা কেউ জল পান করিনি, মুখে আমাদের ঠেকাইনি আমরা এখনো পর্যন্ত, যদি এরকম কোনো গ্লাস থাকে, না হোক কাঁচের গ্লাস, অন্য কোনো যদি যে কোনো গ্লাস থাকে, পিতল হতে পারে, তামা হতে পারে, স্টিল হতে পারে, যদি থাকে এরকম কোনো গ্লাস খুব ভালো হয়। যদি না থাকে কোনো অসুবিধা নেই, আপনারা আপনাদের যে ইউজড গ্লাস সেটাকেই ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে সেটাতেই করতে পারেন। আমি আবার বলছি, যদি থাকে, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রায়োরিটি থাকে, যদি সেই প্রায়োরিটিটা অনুযায়ী আমরা কাজ করতে পারি বেটার হয়, আদারওয়াইজ কোনো সমস্যা নেই, ভাবার কোনো জায়গা নেই। যেরকম ভাবে পাচ্ছি, যা পাচ্ছি সেই জিনিস দিয়ে আমরা উপায় টোটকা সেগুলোকে করব, পূর্ণ আস্থা বিশ্বাস শ্রদ্ধার সঙ্গে করব, যাতে কোনো ডাউট না থাকে, 100% রেজাল্ট আসতে বাধ্য। তো আমরা কি করছি, গ্লাসটাকে নিচ্ছি, গ্লাসের মধ্যে জল ভর্তি করছি, এবার আমাদের সামনে রাখছি একটা কাগজের মধ্যে আমরা শ্রীম লিখবো। শ্রীম এটাকে লিখবো, বাংলায় লিখতে পারি, হিন্দিতে লিখতে পারি, ইংলিশে লিখতে পারি, কোনো সমস্যা নেই। শ্রীম লিখবো তিনবার বা 11 বার আমরা শ্রীম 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 এইভাবে ভাইব্রেশনটা দেব এবং জলের দিকে তাকিয়ে দেব এবং জলের মধ্যে তারপর সেই কাগজটাকে আমরা রেখে দেব। জলের মধ্যে কাগজটা রাখা অবস্থায় আমরা দু হাতে এইভাবে গ্লাসটাকে ধরবো, ধরে গ্লাসের দিকে তাকিয়ে অর্থাৎ জলের দিকে তাকিয়ে আমরা আমাদের যে ইচ্ছাটা বা যে কোনো তিনটে ইচ্ছা ম্যাক্সিমাম, যেরকম আমি তিনটে ব্লকেজেস বলেছিলাম ম্যাক্সিমাম, সেরকমই যদি একটা ইচ্ছা হয় একটা, আদারওয়াইজ যে কোনো তিনটে ইচ্ছা আমরা ওই জলের দিকে তাকিয়ে প্রেজেন্ট টেন্সে ভাববো সেই ইচ্ছাটা আমার পূরণ হচ্ছে। ক্যারিয়ার যদি রিলেটেড হয়, যে কোনো একটা জায়গাতে আমি চাকরি বা ব্যবসা করতে চাইছি, তাহলে আমি ধরবো সেটা আমি করছি এবং সাকসেসফুলি করছি, সেখান থেকে প্রত্যেক লোক আমার প্রশংসা করছে, সেখান থেকে আমি যেরকম মনিটারি ফাইন্যান্সিয়াল ইনকাম করতে চাই সেই মনিটারি টাকা পয়সা ইনকাম আমার হচ্ছে, আমার ব্যাংক ব্যালেন্স বাড়ছে এবং সেই অনুযায়ী আমি আমার লাইফস্টাইল লিড করতে পারছি। সম্পূর্ণ পূর্ণ আস্থা বিশ্বাস শ্রদ্ধার সাথে ওই জলের দিকে ফুল পজিটিভ ইন্টেনশন দিয়ে তাকিয়ে আপনি প্রেজেন্ট টেন্স এটাকে ভাবুন। যখন হয়ে যাবে সেই গ্লাসটাকে আপনারা রেখে দিন ঠাকুরের আসনের সামনে। যদি মনে হয় আপনারা সন্ধ্যাবেলা উপায়টা করছেন তাহলে কিছুক্ষণ রাখুন, 1 ঘন্টা মতো রাখুন। যদি মনে হয় যে আপনারা সকালবেলা এটা করছেন তাহলে আপনারা সকালবেলা থেকে যতক্ষণ না চাঁদ আমরা আকাশে দেখতে পাচ্ছি, অর্থাৎ সানসেট হয়ে গিয়ে সম্পূর্ণরূপে অন্ধকার হয়ে, অর্থাৎ চাঁদ যতক্ষণ না বেরোচ্ছে, ফুল মুন বা স্নো মুন যতক্ষণ না বেরোচ্ছে, কালকের চাঁদটা দেখবেন ধবধবে সাদা, স্নো মুন যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওই গ্লাসের জলটা ওই কাগজ দেওয়া সমেত ঠাকুরের সামনে রেখে দেব। এবার আমরা ঠিক সন্ধ্যাবেলা কি করব, যখন চাঁদ বেরোলো আমরা ছাদে হোক বাইরে যেখান থেকে, বা আমাদের যদি ব্যালকনি থাকে বা আমাদের জানলায় যদি চাঁদ আসে, চাঁদের আলো পড়ে সেখানে, অর্থাৎ মুন লাইটের মধ্যে আমরা ওই গ্লাসটাকে রেখে দেব এবং সম্পূর্ণ সারা রাত ওই গ্লাসটা ওখানেই থাকবে। এবার এইটা তো হয়ে গেল, এর সাথেই অ্যাডিশনাল বলতে পারেন বা আরেকটা উপায় কিন্তু এর সাথে কানেক্টেড, সেটা হচ্ছে যদি পারেন, আবার বলবো জলেরটা তো অবশ্যই পারবেন আশা করি, এবং 100% গুলো অবশ্যই প্রত্যেকে করতেই হবে। এবার যেটা আমি বলতে যাচ্ছি সেই উপায়টা যদি পারেন তাহলে অবশ্যই করবেন, সেটা হচ্ছে বাড়িতে অল্প সামান্য হলেও পায়েস বানাবার চেষ্টা করবেন। যদি পারেন পায়েস বানিয়ে সেই পায়েসটাকেও চন্দ্রদেবের কাছে অর্পণ করবেন। চন্দ্রদেবের ওখানে যেরকম গ্লাসটা রাখছেন সেইভাবেই আপনারা ওই পায়েসটাকে চাঁদের আলোতে চন্দ্রদেবের সামনে রেখে দেবেন। হয়ে গেল। এইভাবে ওটাও সারা রাত থাকবে ওখানে। এবার যে উপায়টা আমি বলতে, পরপর উপায়গুলো বলছি, আমি আবার বলবো, আরেকবার রিপিট করছি, এই যে উপায়গুলো আমি পর পর বলছি তার মধ্যে যদি কোনো উপায় আপনার মনে হয় এটা আমি করতে পারছি না, সাপোজ আপনি পায়েসটা বানাতে পারছেন না যদি মনে হয়, কোনো ব্যাপার নয়, মাইন্ডে এরকম কিছু আনার দরকার নেই, যা আমি তো এটা পারলাম না তাহলে কি এই জিনিসটা হবে না, কিচ্ছু আনার দরকার নেই। ইন্টেনশন ক্লিয়ার রাখুন, একদম পরিষ্কার ভাবে মনে আস্থা রেখে উপায় করুন। আমি আবার বলছি, রেজাল্ট অবশ্যই আসে, আগে পরে তাড়াতাড়ি একটু দেরি হতে পারে, রেজাল্ট অবশ্যই আসবে। যেটা আমি বলতে যাচ্ছি, এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সিম্পল উপায়ে ঠিক সন্ধ্যাবেলা, আমি বলবো যে এটা বেটার হয় যে রাত্রেবেলা 8টার পরে বা 9টার পরে করতে পারেন, বেটার হয়। যাবেন আপনি যে কোনো জায়গায়, ছাদে হোক, যেখান থেকে আপনি চাঁদ দেখতে পাচ্ছেন, সোজা ভাষায় যেখানে হোক, সেটা কোনো ব্যাপার নয় যে কোথায় যাচ্ছেন, সেটা বড় ম্যাটার নয়। ম্যাটারটা হচ্ছে চাঁদটা আপনি দেখতে পাচ্ছেন সেরকম জায়গায় আপনি যাবেন, খোলা কোনো জায়গায় যাওয়ার মানে গিয়ে করাটাই উপায়টা বেটার। তিনটে চাল নিয়ে যাবেন, একদম তিনটে চাল যেন কোনো ভাঙা না থাকে, তিনটে মাত্র চাল হাতে করে নিয়ে যাবেন। বাম হাতে চালটা রাখবেন, আপনি চাঁদের দিকে তাকিয়ে নিজের যে ইচ্ছাটা ম্যানিফেস্ট করবেন, পজিটিভ যেই ইচ্ছা তিনটে আপনি ওই জলের মধ্যে ম্যানিফেস্ট করেছিলেন সেই পার্টিকুলার তিনটে ইচ্ছাই, অন্য নয় কিন্তু, সেই পার্টিকুলার তিনটে ইচ্ছাই আপনি ম্যানিফেস্ট করবেন। হাতে তিনটে চাল নিয়ে চাঁদের দিকে তাকিয়ে বা চাঁদের দিকে মুখ করে চোখ বন্ধ করে যেভাবেই হোক আপনি ম্যানিফেস্ট করবেন এবং 100% সেই এনার্জিটা দেবেন যেটাতে আপনার মনে হচ্ছে যে আপনার উইশগুলো ফুলফিল হচ্ছে। তিনটে ইচ্ছা ম্যাক্সিমাম, আপনার যদি একটা ইচ্ছা হয় তাহলে একটা ইচ্ছাই বলতে পারেন, বাট সেই ইচ্ছাটা আপনি যখন মুখে বলবেন যে ইচ্ছাটা আমার পূরণ হচ্ছে, কারণ আপনাকে এটা বলতে হবে, মনে মনে হলেও বলতে হবে। ফার্স্টে আপনি ম্যানিফেস্ট করে নিলেন চাঁদের দিকে তাকিয়ে যে একটা হোক বা তিনটে ইচ্ছা হোক ম্যাক্সিমাম, করার পরে এবার আপনি একটা করে চাল তুলবেন, তুলে হাতের এখানে রাখবেন, রেখে সেই ইচ্ছাটাকে ধরুন সাপোজ চাকরি, আমি চাকরি পেয়ে গেছি, এইভাবে চাঁদকে অর্পণ করে দেবেন। আরেকটা চাল এই রাইট হ্যান্ডে আবার নেবেন, নিয়ে আমি চাকরি, আমি সাপোজ অন্য আমার সঙ্গে আমার ওয়াইফের রিলেশনশিপ খুব ভালো হয়ে গেছে বা আমার সঙ্গে আমার হাজব্যান্ডের রিলেশনশিপ খুব ভালো হয়ে গেছে, আমি যাকে ভালোবাসি সে আমার লাইফে চলে এসেছে, সেও আমাকে ভালোবাসে, যেটাই হোক সেটা বলে আরেকটা দিয়ে দিলেন। থার্ড ধরুন আরেকটা ইচ্ছা আছে, আপনি হাতে রাখলেন যে আমার এই মুহূর্তে আমার কাছে প্রচুর প্রচুর ইনকাম আমি করতে পারছি, এত ইনকাম করছি যে আমি একটা লাক্সারি লাইফ লিড করতে পারছি, এটা আপনার ইচ্ছা। থার্ড আপনি আবার চন্দ্রদেবকে অর্পণ করে দেবেন, ঠিক এইভাবে অর্পণ করে দেবেন, ঠিক আছে। নিচে করবার চেষ্টা করবেন যেন সেটা আপনার পায়ে না পড়ে। যদি আপনারা এমন জায়গায় করছেন যেখানে নিচে পড়লো, সেখান থেকে চালটা কুড়িয়ে, ঠিক আছে, একটা ছোট কাগজ বা কিছুতে আপনারা রেখে দেবেন এবং সেই চালটা নিয়ে যেখানে আপনারা জল বা পায়েসটা রেখেছেন সেখানে রেখে দেবেন। আর যদি ছাদ থেকে করছেন বাইরের দিকে পড়ে যাচ্ছে, তাহলে সেটা কুড়িয়ে আনার দরকার নেই, ওকে, যাতে সেই চালটা আপনারই পায়ে না লাগে, এটাই লক্ষ্য রাখবেন। এবার রেখে দিলেন, এই উপায়গুলো আপনার কমপ্লিট হয়ে গেল। এবার আপনার সিম্পল যে একটা জিনিস আপনি করবেন সেটা হচ্ছে, এটা আপনি দেখুন করতেও পারেন বা নাও করতে পারেন। এটা আমি আপনাকে এই কারণেই বলছি যে করতেও পারেন বা নাও করতে পারেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা মন্দিরে যেতে পারছেন না, তাহলে আপনাদের এটা করার দরকার নেই। বাট যদি আপনাদের মনে হয় হ্যাঁ এই দিন আমি মন্দিরে যেতে পারবো, যে কোনো মন্দিরে আপনি যেতে পারেন, তাহলে অবশ্যই সূর্যদেবকে মজবুত করার জন্য আমরা খুব ভালোভাবে জানি, এটা আমি আবার বলেছি রবি পুষ্য নক্ষত্র রবিবার দিন পড়েছে এবং এই বছরটা 2026 রবির বছর। তাই সূর্যদেবকে বা রবিদেবকে পাওয়ারফুল করার জন্য এবং লাইফে যা যা অ্যাচিভমেন্ট, যেটা নেক্সট টু ইম্পসিবল মনে হচ্ছে, সেই অ্যাচিভমেন্টগুলোকে ইজিলি পাওয়ার জন্য অবশ্যই এই উপায়টা করুন। আমি আবার বলবো, যারা যে উপায় পারবেন না তাদের স্ট্রেস নেওয়ার দরকার নেই। উপায়টা কি? সিম্পল, অল্প গুড় নেবেন, গুড় নিয়ে যে কোনো মন্দিরে গিয়ে সেই গুড়টা অর্পণ করবেন এবং আপনার মনের যে ইচ্ছাগুলো আছে সেই ইচ্ছাগুলোকে পজিটিভলি আপনি জানাবেন ঈশ্বরকে। ব্যাস, এইটুখানি উপায়টা করলেই হবে। এবার আমি যে যে উপায়গুলো বলে আসলাম সেগুলোর মধ্যে আমার অন্তত মনে হয় সবকটা ভেরি ইজি উপায় এবং আপনারা সবকটা উপায় করতে পারবেন। লাইফে পিছনে ফিরে তাকাতে হবে না যদি 1 ফেব্রুয়ারি 2026 রবিবার দিন এই উপায়গুলো রাত্রের মধ্যে আপনারা করে দিতে পারেন। মনে রাখবেন যে কিছু উপায় করেছিলাম যেটা আমার লাইফ টাইম অ্যাচিভমেন্টই অ্যাচিভমেন্ট দিয়ে যাচ্ছে। যদি ভিডিও ভালো লাগে লাইক করুন। আর একটা জিনিস মনে রাখবেন, যদি আপনাদের কাছে আমি আবার বলবো যে 1 ফেব্রুয়ারি রাত্রের মধ্যে ভিডিওটা দেখায়, অলমোস্ট আপনি ভেবে নিন আপনি you are very lucky. অন্যদের সাথে শেয়ার করুন এবং যদি পারেন নিজেকে নিজে শেয়ার করুন। এনার্জি খুব পাওয়ারফুলি এক্সচেঞ্জ হয় এর ফলে, আপনারা বুঝতে পারছেন না, একবার নিজেকে যদি আপনি শেয়ার করেন বা অন্য কাউকে শেয়ার করেন তাতে আপনার কিছু যায় এসে যাবে না, বাট এর ফলে আপনি এই ভিডিও থেকে যে এনার্জি পাচ্ছেন, এটা শুনে যে এনার্জি আসছে আপনার মধ্যে, সেই এনার্জির ফ্লোটাকে এটা অনেক পার্সেন্ট বাড়িয়ে যায় এবং এনার্জি এক্সচেঞ্জটা খুব ভালো হয়। এবং অবশ্যই কমেন্টের মধ্যে আপনারা 1176 1176 লিখতে একদম ভুলবেন না, কারণ এটা আমরা সবসময় বলি ইচ্ছা পূরণের একটা খুব দ্রুত এবং পাওয়ারফুল এঞ্জেল নাম্বার।
আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। বাট 1st ফেব্রুয়ারি আমরা যে কোনো হোক, যে কোনো একটা দুটো যে কোনো হোক উপায় অবশ্যই করব, এই ওতটা নিচ্ছি। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, জয় বাবা বড় ঠাকুর, জয় বজরংবলী, জয় শ্রী গুরু গোরখনাথজি, জয় কুবের দেব, হর হর মহাদেব, জয় সূর্যদেবের জয়। Thank you universe.